আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা কেন্দ্র সিরাজগঞ্জ শাখার পক্ষ থেকে আজ চিলমারিতে শীতবস্ত্র বিতরণ করতে এসেছেন এই সিরাজগঞ্জ জেলা কমিটি। তবে এই শীতবস্ত্র বিতরণ করার পূর্বে আমরা দেখতে পাচ্ছি তিনজন যমজ শিশুকে আহ ব্যতিক্রমী কিছু পোশাক দিচ্ছেন এই আইন সহায়তা কেন্দ্র সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি আব্দুল মালিক মন্টু ভাই। তার সাথে একটু কথা বলবো। ভাইজান, এই যে শীতবস্ত্র বিতরণ করার পূর্বে তিনজন শিশুকে আমরা দেখতে পাচ্ছি, এদের জন্য কি উপহার?
ওনাদের জন্য আমি আব্দুল মালেক মন্টু, সিরাজগঞ্জ থেকে আমরা আসছি। আমাদের কিন্তু ওই অঞ্চলে অনেক লোকজন, তবুও আমি কুড়িগ্রাম জেলা চিলমারি বন্দরে আমি আমার এই শীত বস্ত্র দেওয়ার জন্য আমি একটি ব্যবস্থা নিয়েছি। আমি পূর্বে থেকেই ছোটবেলা থেকে আমি জানতাম, শুনতাম যে এই কুড়িগ্রাম জেলা এবং মানে খুব অভাবী অঞ্চল এবং শীত, প্রথম শীতটাই এখানেই পড়ে, শীত প্রধান এই অঞ্চলটাই। আমি এই কারণেই আমি বহুদিন ধরে আমি আর কি চেষ্টা করে আসতেছি, কিন্তু আমি পারি নাই। কিন্তু এবার আমি যেটুকুই পারছি আপনাদের মাঝে অল্প কিছু নিয়ে আসছি। আগামীতে যেন আমি আরো ভালো কিছু এখানে করতে পারি আপনাদের জন্য। আমার ওই ছোট্টবেলার আমার একটু সাধনা ছিল, চিন্তা ভাবনা ছিল। আজকের এই আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা কেন্দ্র আশোক ফাউন্ডেশন থেকে সিরাজগঞ্জ জেলা কমিটি, আমরা সবাই কিন্তু ওই আপনার ওই আন্তর্জাতিকের মানে লোকজন, আমরা সবাই এখানে এসেছি। আরো লোকজন তারা আসতে পারে নাই তাদের কাজে। আমরা শীত বস্ত্র দিচ্ছি প্রথম। আমরা মানে এই যে একজনের আমাদের তিন সন্তান উনি জন্ম দিয়েছেন, এই একটি ছেলে আর দুটি মেয়ে। আমরা প্রথম ওনাকে দিয়ে আমরা উদ্বোধন করব। আর আপনারা বিশৃঙ্খলদের করবেন না, যদি সাউন্ড হচ্ছে না, বিশৃঙ্খলদের করবেন না। আপনাদের সবার জন্য আশা মনে হয় কোনো সমস্যা হবে না, আমি আশা করতেছি কোনো সমস্যাটা হবে না, যে সবাই আপনারা পেয়ে যাবেন বলে আমি আশা রাখি, এবং তারপরে বাঁচবে বলে এটাও আমি আশা রাখতেছি। একই সাইজের তিনটে উপহার রয়েছে যেভাবেই, এই যে এখানে তাদের জন্য জামা রয়েছে, তার তার মার জন্য শাড়ি রয়েছে, একটি কম্বল রয়েছে, আর নগদ টাকা রয়েছে এক হাজার টাকা। আর এটা আমাদের আমাদের সাধারণ সম্পাদক, হ্যাঁ সেক্রেটারি সাহেব সাইফুল ইসলাম, উনি আমি চাবো ওনার হাত দিয়ে আর কি টাকাটা, না না তুমি তোমার হাত দিয়ে এই টাকাটা আর কি ওনাকে দিবে।
এটা আমাদের উপস্থিতি, মানে উপস্থিত।
হ্যাঁ, এটা আমাদের উপস্থিতি।
তারপর
আর এই খুলেন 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 খুলেন, হ্যাঁ খুলেন, হ্যাঁ খুলেন, এই যাও।
দেন দেন
এই যে এই তিন বাচ্চার জন্য তিনটি শীতের আপনার পোশাক নিয়ে আসছি আমি।
হুম, নেন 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 তিনজন নেন।
আর যেহেতু উনি বয়স্ক মানুষ, ওনার জন্য একটি শাড়ি, ওই ধরনের শাড়ি হবে, সব ধরনের শাড়ি সবাইকে দেওয়া যাবে না একজন।
মা মা
হ্যাঁ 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 হ্যাঁ, উনি একজন মানে তিন সন্তানের জননী।
ধরেন ধরেন।
এই বলে আমি আমার আপাতত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এখন শাড়ি আমি দিলাম, আর একটি কম্বল ওনার জন্য, একটি কম্বল, হ্যাঁ একটি কম্বল, হ্যাঁ এই যে এই যে কেমন লোক আছে না, কম্বলগুলো কিন্তু ভার, কিন্তু কম্বলগুলো ভার।
ওই যে ওই যে ভাই আছে, ছেলের বাবাই আছে।
আচ্ছা হ্যাঁ, এটাই মা,
এটা কি মা?
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানকার স্থানীয় ইউপি চেয়ারম্যান রয়েছে, তার কাছে জানবো যে এই তিনটা যমজ সন্তানকে নিয়ে তারা কি ভাবছেন। ভাইজান, এই যে তিনটা যমজ সন্তানকে এই আসক সিরাজগঞ্জ ফাউন্ডেশনের পক্ষ থেকে পোশাক সামগ্রী, তার মার জন্য কম্বল, শাড়ি, এই ব্যাপারে আপনার কি বক্তব্য রয়েছে?
আমি খুব খুশি হয়েছি, আমি ভীষণভাবে খুশি হয়েছি যে তারা সিরাজগঞ্জ থেকে এসে আমার এই প্রত্যন্ত অঞ্চলে শিশু বাচ্চাদের জন্য নতুন জামা কাপড়, মায়ের জন্য শাড়ি এবং আপাতত সাময়িক সহযোগিতার জন্য এক হাজার টাকা দিয়েছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ এবং আমি প্রশাসনের সাথে কথা বলেছি, এই বাচ্চার জন্য বা এই মায়ের জন্য কি করা যায় এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি এবং ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমরা যতটা পারি সহযোগিতা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
এমন শিশুদের পাশে আপনারা দাঁড়ালে এই শিশুরাই একসময় বড় হয়ে দেশের কল্যাণে কাজ করতে পারবে। সবাইকে এমন শিশুদের পাশে দাঁড়ানোর, দরিদ্র অসহায় শিশুদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে এই আসক সিরাজগঞ্জ ফাউন্ডেশনকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। কম্বল বিতরণের তথ্যচিত্র ধারাবাহিক আরো প্রামাণ্য চিত্র থাকবে আপনাদের জন্য, দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।